আসসালামু আলাইকুম। আমাদের এইখানে দেখেন কত শব্দ, কথা বলা যাচ্ছে না, ওয়াজের শব্দ আর কি। আমাদের বাসার সামনে সারাফাতের স্কুলের সামনে হচ্ছে ওয়াজ হইতেছে, তো এই জন্য হচ্ছে কথা তেমন বোঝা যাইতেছে না, ওয়াজের শব্দটাই বেশি পাওয়া যাইতেছে। মাইকে মাইকটাও লাগাইছে আমাদের বাড়ির পাশে, মার বাসার পাশেই। তো মা হইলো পিঠা বানাইছে, ভিজা পিঠা। ভিজা পিঠা আসলে মা বানায় নাই, পিঠাটা হচ্ছে খাঁজের যে পিঠাটা, ওই পিঠাটা হলো গ্রাম থেকে আসছে, আবার নানা নিয়ে আসছে, পরিমাণে বেশি ছিল, এই জন্য মা হইলো রস দিয়ে ভিজায় দিল। কারণ হচ্ছে শুকনা পিঠা জামাই বাড়ি দিলে কেমন একটা দেখা যায় না, এই জন্য হচ্ছে গিয়া মা ভিজাইছে, মানে রাজের জন্য পাঠাবে আর কি। আর এখন হচ্ছে তার বড় নাতি সারাফাত হইলো এই পিঠা খাওয়ার জন্য অনেক বেশি চিল্লাপাল্লা করতেছে যে সে পিঠা খাবে, কোনোভাবেই মানতেছে না। মা বলতেছে একটু পরে খাও, একটু ভিজা নেক, কিন্তু ওর এখনই খাওয়া লাগবে, এই জন্য হচ্ছে মা ওরে একটা দিল পিঠা। কি ঠিকই আছে, এমনি খায়। কি কি বাবা কেমন লাগতেছে? ভালো? ক্ষুধা লাগছে ওর। গুড। এভাবে সবসময় বোনরে খাওয়াই দিবা। আসসালামু আলাইকুম। তো এই দেখেন একটা নিউ ড্রেস পরছি, ড্রেসটাতে কেমন লাগতেছে সবার প্রথমে এটা কমেন্ট করে জানাবেন। আর এই ড্রেসটা হচ্ছে আপনাদের ভাইয়া পছন্দ করে আমাকে কিনে দিছে, আপনাদের ভাইয়ার পছন্দ আমি এই ড্রেসটা কিনছি, রেডি ড্রেস। এইরকম ড্রেস হচ্ছে আমি মিমরে কিনে দিছিলাম, আপনারা দেখছিলেন, তখন হচ্ছে আপনাদের ভাইয়ার ভালো লাগছে। তখন আপনাদের ভাইয়া আমাকে বলছিল তুমি এই টাইপের কয়েকটা ড্রেস কিনো, তো দুইটা ড্রেস আমাকে কিনে দিছে, আরেকটা ড্রেস আছে, ওইটা আবার যেদিন পরবো সেদিন আপনাদের সাথে আমি শেয়ার করবো। তা আজকে
ওড়নাটা একটু ইয়ে আছে না, সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ওনার মধ্যে জরি সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে প্রিন্টটা সুন্দর, তাই না?
হুম হুম
সাদার মধ্যে নীল কালারের কম্বিনেশন, মানে আমার কাছে তো ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন একটু। হ্যাঁ মাশাআল্লাহ, লম্বাও আছে আবার ঘেরও আছে, ভালোই আছে, ভালোই লাগতেছে।
হুম।
তো মাত্রই হচ্ছে গিয়ে ফ্রেশ হয়ে আসলাম, এখনো চুলও শুকায় নাই।
মানে আমরা হলো কেবলই বাসায় আসলাম, আইসা দেরি করি নাই, যত তাড়াতাড়ি দোনোজনেই ফ্রেশ হয়ে নিলাম।
হ্যাঁ ফ্রেশ হয়ে নিছি, ফ্রেশ হয়ে আপনাদের ভাইয়ের নতুন ড্রেস মানে আয়না দিয়ে বলতেছে এটা পরবা, যেহেতু
হুম, এটা পইরা হইলো স- মানে তুমি তো ঘুরতে গেছো, ঘুরতে যাওয়ার পরে হালকা পাতলা একটু কেনাকাটা করছো, আর সেটা তো আর তুমি দেখাও নাই, আমিও দেখাই নাই।
হ্যাঁ মানে হাঁটার পথে ভালো লাগছে এই জন্য হচ্ছে কিনে নিছে আর কি।
ঠিক আছে, তো কি হুম, তো বাসায় আনার পরে আমি ভাবলাম যে ড্রেসটা দেই, পরুক বা সবাই দেখুক ঘুরতে যেয়ে কি কিনে নিয়ে আসলো।
হুম এই হচ্ছে ড্রেসটা, সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের ভাইয়াকে হচ্ছে নিয়ে গেছিলাম নবাবগঞ্জ, কি জানো জমিদার ভোজে না, জমিদার ভোজে নিয়ে গেছিলাম।
হ্যাঁ,
ওইখানে যে আমরা দুজনে মিলে কাচ্চি খাইছি, প্লাস হচ্ছে পার্সেল করে নিয়ে আসছি আজকের জন্য, যাতে আর রান্না বান্না না করা লাগে।
মন পেট ভইরা।
বাইরে ঘুরতে যাওয়া মানে কি রান্না বান্না সমাপ্ত, তাই না?
হ্যাঁ, ছুটি, একদিন ছুটি
এখন আইসা যদি আবার রান্না বান্নাই করতে হয়, হ্যাঁ একদিন ছুটি। সো আমি এখন ছুটিতে আছি, আমি শুধু ঘুরবো আর হচ্ছে ব্লগ করবো।
আপনাদেরকে দেখাবে।
হ্যাঁ,
আচ্ছা, গতকালকে আমার শাশুড়ি মা আমার জন্য পিঠা পাঠাইছে আপনাদের আপুকে দিয়ে। সে পিঠা
সেই পিঠাটা আমি কেমনে নষ্ট করছি। হ্যাঁ, আপনাদের ভাইয়া মনে করলো, আমার আমার বলতে ইচ্ছা করছিল তখনই, না তখনই আমার বলতে ইচ্ছা করছিল, মানে পিঠাটা হচ্ছে গ্রাম থেকে পাঠাইছে আমার মা, আমার নানি।
না না না, আমি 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 কিছু বলি নাই।
হ্যাঁ, তো সেই পিঠা হচ্ছে মা ভিজাই দিছে। এখন সেই পিঠাটা হয়তো সারা রাত ভিজলে এমনিই নরম হইতো। কারণ আমার না মানে ও খাইছে এক পিস, আমার এটা দেখে বিরক্ত লাগছে, কারণ ওটা শক্ত শক্ত রয়েছে না, শক্ত ছিল না, মানে আমার মনে হচ্ছিল ভিজা পিঠা থাকবো নরম তুলতুলা, এটা কেন শক্ত থাকবো? আমি ওকে কি তাহলে এটা একটু জাল দিই, ওবার জাল দিতে যায় দেখি কি দুধটা গেল গো ফাইটা। আচ্ছা গেল, ফাটলো, ফাটলে ওটা সমস্যা নেই, রসটা তো মজা আছে, ওটা খাওয়া যায়। হেটার দিয়ে আমি আয় পড়ছি ঘরে, ওটা বলো কালে আমি নামাই হালাম না, নামাই নেই, আয় পড়ছি ঘরে, আমার আর মনে নাই। রস শুকাইয়া পিঠা মনে করেন যে আনাম পিঠা বাইঙ্গা মানে একদম চদরায় গেছে। আমি কি আমি বেশি বুঝছি না, এর লেগে আমার কপালে এই দশা হয়েছে।
না, তারপরে আমি হলো একটু নিছিলাম খাওয়ার জন্যই, মানে দুইটা পিঠা দিছিল, একটা একটু আনন্দ ছিল আর বাকিটা ভাঙা ছিল। তা আমি হলো গরম বেশি, তা আমি ঢিপে দিয়া চোখটা একটু বন্ধ করছি। এই যে চোখ বন্ধ হয়েছে একবারে সকালবেলা, হ্যাঁ একবার ফ্রেশ হয়েছে।
ওই বন্ধ ওই বন্ধ, সারা রাত রাত চোখ খুলে নাই। তবে তোমার ঘুমটা অনেক ফ্রেশ হয়েছে তাই না? অনেক ফ্রেশ একটা ঘুম দিছে আপনাদের ভাইয়া।
আর আপনাদের আপু রাত্রে খাওয়া দাওয়া করছে, সবকিছু গুছগাছ করছে, ফ্রিজের ভিতরে সবকিছু ঢুকায় ঢুকায় থুইছে, মানে অনেক কাজ কাম করছে। আমি কইতেই পারি না, কইতেই পারি না।
আর এগুলা ওগুলো আপনাদের ভাইয়া কিছুই জানে না,
আমি সকালবেলা ঘুম থেকে উঠা দেই যে সব গুছানো, কারণ আজকে হলো একটু তাড়াহুড়ো করে যাইতে হইব, বাইর হইতে হইব, সেই কারণে না আমি একটু আগলি একটু শুয়ে পড়ছি।
দেখে সবকিছু গুছানো।
ওই দেখেন।
যাই হোক, তাহলে একটু লিপস্টিক দিলে একটু সুন্দর দেখা যায়।
তো আমরা তো খাওয়া দাওয়া করে এলাম। হ্যাঁ একটু দাও সবাই একটু দেখুক।
লিপস্টিক তো ওই পাশে,
হ্যাঁ দেখছেন, মানে ওনার কসমেটিক্স এর আইটেম উনি থাকে এই বাসায়, থুয়ে আইছে ওই বাসায়।
বা এই পাশে, এই পাশে। আর ওই যে ইয়ের সময় গেলাম না কসমেটিক নিয়া,
কি সময়? ম্যারেজ ডে সময়।
না হ্যাঁ পরে করেছিলাম।
আচ্ছা, আমাদের ম্যারেজ ডে আগে এলো না মিমদের আগে এলো?
বোকা ছেলে, ম্যারেজ মিমদের ম্যারেজ তো দুইটা,
হুম, ও দুইটা না?
একটা হচ্ছে জুন মাসে আর একটা হচ্ছে নভেম্বর মাসে।
আচ্ছা আচ্ছা,
জুন মাসে কাবিন হইল মনে নাই,
তো ওইটাই তো,
আর নভেম্বর মাসে অনুষ্ঠান করলো।
ওইটা তো অনুষ্ঠান হয়েছে ওইটা, তাই নাকি?
ওইটাই ওইটাই এখন অগো ম্যারেজ ডে, বোঝো
যে যে আমি তো যতটুকু জানি যে মাসে কাবিন হয়, যেই তারিখে কাবিন হয় ওইটাই মানুষের ম্যারেজ ডের একটা ই হয়।
ওটাই হয় ম্যারেজ ডে। নভেম্বর মাসে তো প্রোগ্রাম করছে, নভেম্বর মাসে তো আর বিয়ে হয়নি, বিয়ে হয়েছে তো জুলাই মাসে না আগস্ট মাসে না।
হুম, এই অবস্থা।
হুম।
তে মিম হলো আপনাদের আপুকে হলো ডাকতেছে ঘোরার জন্য। আপনাদের আপু আবার মিমকে কি বললো আমরা জানতে চাই।
না, ও হইলো ফোন দিছে, আমি নিজেদের সব কথাবার্তা বললাম, বলার পরে বলতেছে তাহলে যেহেতু কাকির ডাক্তার দেখানো হইলই না, কাকি যেহেতু ভর্তি হইব না, এনজিওগ্রাম করাইবো না, তাহলে আয় দেশে আয়, দেশে এসে বেড়ায় যা। পরে আমি বললাম ওদের বাসায় আবার সবাই অসুস্থ, আপনি অসুস্থ, তারপর হচ্ছে ছোট বাচ্চাটা নাম যেন কি হাফসা, হাফসা অসুস্থ, তারপর হচ্ছে বাবু অসুস্থ, বাবু ঠান্ডা লাগছে, ঠান্ডায় কান ব্যথা করে। তো একটা ঘরের ভিতরে চারজন মানুষ, তার মধ্যে তিনজনই অসুস্থ। আমি বললাম তো সবাই সুস্থ হোক তারপরে যাবো না আসতে গেলে। পরে এই হচ্ছে আর কি ওর সাথে কথা হয়েছে।
আচ্ছা, সবাই হলো কমেন্ট করেন যে আপনাদের শারমিন আপুর চেহারার এই কি অবস্থা। মানে একটা মানুষের যত্ন নেওয়ার যে সময়টা, ওই সময়টা হয়ে উঠতেছে না। কারণ দিন শেষ হইলে মানে আপনাদের আপু বেশিরভাগ একটু ভয়ে ভয়ে থাকে, এই নাকি কিছু হয়ে গেল, এই নাকি কিছু হইতে আসে, মানে নানান ধরনের টেনশন নিয়ে হলো রাত্রে ঘুমাইতে যায়। আর কি ধরনের টেনশন এটা আপনারা ভালো করে জানেন। আমার শাশুড়ি মাকে নিয়ে হলো টেনশন, কারণ এখন যদি উনি ওনার ইনকাম করা টাকা যদি এদিক সেদিকে খরচ করে, উনি একটু হিসাব করে খরচ করতেছে, কারণ এখন পাঁচশো টাকা খরচ করা মানে পাঁচ হাজার টাকা সমান তো লোক কথা থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদের আপু যদি একটু পার্লারে যায়, দেখা গেছে আপনারা যারা মেয়েরা আছেন তারা ভালো করে জানেন যে পার্লারে গেলে কতটুকু পরিমাণ খরচটা হয়। তো সেই কারণে আপনাদের আপু হলো নিজের যত্ন নেওয়াটা ভুলেই গেছে। আমি মাঝে মাঝে বকি যে তোমার চেহারার কি অবস্থা হয়েছে, তুমি একটু লিপস্টিক দাও না, একটু নিজের যত্ন নাও না, ঠিক আছে? তো আমাকে বলে
আমি আমার বিয়ে হয়েছে এক বছর কয় মাস, এক এক বছর চার মাস।
ধরো হুম
হ্যাঁ, এই এক বছর চার মাসের মধ্যে আমি কোনো কসমেটিক্স কিনিনি।
হুম আর এমন তো না যে আমি কিনা দেই নাই, মানে আপনাদের আপু
বিয়ের সময় বিয়ের সময় যা কিনছিলাম ওইগুলাই এখনো পর্যন্ত, ওইগুলো একটা লিপস্টিকও এই পর্যন্ত কিনি নাই, একটা কাজলও কিনি নাই, কিছুই কিনি নাই।
শেষ হয় নাই কা।
তো ওইগুলাই হচ্ছে গিয়ে আমি ব্যবহার করতেছি
আমি সেদিন ওই যে আপনাদের আপু ছোট্ট ওই যে কানের দুল কিনছিল ম্যারেজ ডের সময়, ওটার একটা পেমেন্ট দিতে গেছিল। আমি বললাম যে সামনে শীত আইতেছে, তোমার কোনো ক্রিম ট্রিম বা কোনো সুনু টুনু লাগবে কিনা। তো উনি যে সুনু দিয়ে দেয়, তো ওই সুনু আর আমরা খুঁজে পাই নাই। তবে একটা দোকান থেকে পাইছি, ওই দোকান হলো আরো দুই বছর বা এক বছর আগের।
গত বছরের। হ্যাঁ, তা ওইটার টেম্পার আমার কাছে মনে হলো যে সেটা ব্যবহার করার চেয়ে না করা ভালো। পরে বললো যে আপু নতুনটা এখনো তো ওইভাবে শীত আসে নাই, নতুনটা উঠানো হয় না এই বছরেরটা।
মানে এক একজনে এক এক ক্রিম ইউজ করে, এটা আপনারা ভালো করে জানেন।
তাহলে হচ্ছে
আর মেয়েরা
ক্রিম কি, আমি আমার মুখে কোনো প্রসাধনী ব্যবহার করি না, যেটা হচ্ছে সত্যি কথা।
সেটাই, আগে তো তাও আমরা ফেস ওয়াশ ইউজ করতাম, এখন সেটাও করা হয় না।
আমি শীত হোক গরম হোক, হ্যাঁ শীত হোক গরম হোক, আমি আমার মুখে কখনো সুনো ব্যবহার করি না, সুনো না।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার কোনো রকমের কোনো হয় না, নাইট ক্রিম হোক, ডে ক্রিম হোক, তারপর সিরাম হোক, কত কিছু থাকে মেয়েদের।
এই যে দেখেন, মানে আমি বাহিরের থেকে আসার সময় আমার তো বিয়ের একটা প্রিপারেশন নেওয়ার একটা কথা ছিল, তো ওই অনুযায়ী আমরা হলো সব কিছু নিয়েছিলাম, সাবান, শ্যাম্পু, লোশন, মানে এভরিথিং।
লোশন
আমাদের সাবানটা কিছুদিন আগে হলো শেষ হয়েছে, আর ওই যে শ্যাম্পু, শ্যাম্পুটাও মাসখানেক আগে শেষ হয়েছে।
শেষ হয়েছে, হুম, মাসখানেক আগে শেষ হয়েছে।
তো এক বছর একটা প্রোডাক্ট ইউজ করা বা শেষ না হওয়াটা একটা ডিফিকাল্ট ব্যাপার। তা এখন হলো শীতের সময় এসে পড়ছে, তো একটা একটা না কিছু লাগবেই।
এই লোশনটা হয়তো এবছর শেষ হয়ে যাবে।
তা এটা শেষ হয়ে গেলে গা আবার সবকিছু আনতে হবে।
এইটা
তো এই ছিল বিষয়। আর ওই যে বললাম
আমার কোনো কিছু এখনো কেনা হয় নাই, বুঝলেন। আর আমি হচ্ছে কিছু ব্যবহারও করি না, এমনকি যা ব্যবহার করলে মানুষের স্কিন ভালো থাকে ওগুলো হচ্ছে আমার ব্যবহার করা হয় নাই।
না, উনি হলো
বিয়ের আগে টুকিটাকি ব্যবহার করতাম, বাট এখন একদমই করি না।
এখন ওই যে বললাম না, একটু টেনশনে, ফ্যামিলি নিয়ে, ওনার পরিবার নিয়ে একটু টেনশনে থাকার কারণে একটু ইসে।
হুম,
এখন আমি ওনার হাজবেন্ড হিসাবে যতটুক পারি চেষ্টা করি যে মুখে একটা কিছু দাও, দিলে হয়তো বা পাঁচজন না দেখুক, নিজে দেখি ভাল লাগবে। তো ওই চাপে হয়তো বা একটু ক্রিম হয়তো বা দেয়, সেটাও কোনটা দেয় জানেন? এই যে কদিন আগে এই যে এটা কিনছে, ঠিক আছে বেবি, তো এটা উনিও দেয়, আমারও একটু মাঝে সাঝে দিয়ে দেয়, কারণ শীতের শীতের সময় হয়ে যেতেছে তো, মানে ঠোঁট ফাটার।
কারণ এটা ঠোঁট গোলাপি করে না। হ্যাঁ, ভালো লাগলো জিনিসটা। এই প্রথম আমি কোনো একটা লিপ বাম কিনলাম যেটাতে ঠোঁট পিঙ্ক হয় না। এটা আমার কাছে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
মানে পিঙ্ক হইলে বেজলিনটা আবার অন্য টাইপের, বেজলিন কিন্তু এরকম না, এরকম বেজলিন
না না, বেজলিন একটু পর নাই হয়ে যায় গায়ে।
না, বেজলিনটা দিলে কি ধরেন এখন দিছি এখন ঠিক আছে, একটু পর ঠোঁট সহ শক্ত হয়ে যায়। বাট এইটা আবার ওইটা করে না, এটা ঠোঁটটা মানে যেমন ঠোঁট ওরকমই থাকে, যদি জায়গা জায়গা ঠোঁট কখনো মানে খুব সুরক্ষ হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না, হুম হুম।
তো এই জন্য হচ্ছে এই এই জিনিসটা ব্যবহার করা মজা লাগলো।
আর এটা সব সব সময় লগে লগে রাখে, যে একটু পর পরে, যে আজকে যেরকম আমরা লঞ্চ দিয়ে বা ট্রলার দিয়ে যখন ঘুরতে গেলাম, দেখি বার করে আমারে দিতে চাই, তুমি একটু দাও, তা আমি একটু দিলাম।
হুম হুম।
তো আমাদের সাথে যদি আরেকজন মানুষ থাকতো, মানে ক্যামেরা ধরে দেওয়ার, তাহলে আপনারা সবকিছু দেখা বা আপনাদেরকে দেখায় একটু আনন্দ দিতে পারতাম।
হ্যাঁ, আমার ক্যামেরা হয় ধরে, হ্যাঁ ক্যামেরা আমি দেব।
এই জন্য যে কোনো একজন পার্সন দেখা যায়, আর সামনের ক্যামেরা দিয়ে মানে সেলফি ক্যামেরা দিয়া বেশিক্ষণ ভিডিও করা যায় না,
হুম, হাত হাত হচ্ছে গিয়ে হয়ে যায়, ব্যথা।
এই জন্য মানে একটু সমস্যা হয়ে যায়।
তো এই ছিল বিষয়। আর রাত্রে আপনাদের আপু হলো কি খাওয়া দাওয়া করবে সেটা আপনারা ভালো করে জানেন, কারণ মূর্খ খাবার হইলে এই বিরিয়ানি টিরিয়ানি হইলো মূর্খ
বলি আপনাদেরকে বৈশাখটা মজার। আমরা যখন ইয়ে গেলাম না, ওই তেহারি খাইতে গেলাম, এখন দেখি যে ওই আমাদের ডাইন সাইডের যে টেবিল, ওই টেবিল সাদা ভাত দিয়া মাংস টাংস দিয়া খাইতেছে।
নবাবী ভোজ। হুম,
আমাদের পিছনে যে টেবিল, ওনারাও চার পাঁচজন ছয় ছয় জন আসছে, ওনারাও হচ্ছে গিয়ে ওই সাদা ভাত দিয়া মুরগি টুরগি মানে ঝাল ঝাল ফ্রাই দিয়া খাইতেছে।
মানে মাছ টাছের কোনো বিষয় নাই ওদিকে, মুরগি।
না মাছ নেই, শুধু চিকেন, বিফ আর হচ্ছে মাটন।
হুম,
তো এই খাইতেছে। এখন আমি কি দাও, সবাই সাদা ভাত খেতেছে আর আমরা মূর্খের মতন খাচ্ছি নিছি। মানে আপনাদের ভাইয়া হচ্ছে কথা ঠিক আছে, আমি মূর্খ।
হ্যাঁ, আমি মূর্খ এই কারণে আমি কাচ্চি অর্ডার দিছি। তুমি তো শিক্ষিত, তুমি কটা সাদা ভাত অর্ডার দিতা।
আমি কি সবাই সাদা ভাত খেতেছে, আমি মূর্খের মতন কথা খাচ্ছি নিছি, মানে কথাটা কয়ে আমার নিজেরই হাসি পড়ছে, বুঝছেন? তো এমন একটা কাহিনী। যাই হোক, সবাই সাথে থাকবেন। আজকে টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করবো।
হুম, আর দেখেন না ড্রেসটা খুব সুন্দর হয়েছে। আর আমার কয় সুন্দর লাগবো কিনা, সুন্দর লাগবো কিনা।